সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও শ্রদ্ধ বড় ভাই হেলাল ভাই এবং সাথে আছে কলিজার ছোট ভাই রোফ। চলে আসছি কোথায় আজকে? উত্তরবঙ্গের বিখ্যাত বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার দুপচাঁচিয়া ধাপের হাটে। আর আজকে আপনাদেরকে দেখাবো সেরা সেরা মানের অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে এরকম ফ্রিজিয়ান যে প্রেগনেন্ট গাভী গরুগুলো আছে, এই গরুগুলো। হেলাল ভাই,
জি ভাই,
কেমন কি দরে বেচা কিনা চলতেছে এই বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে একটু উপস্থাপন করতে যাচ্ছি আপনাদের মাঝে।
এই যে ভাই হাট ছেঁড়া দুইটা ভাই, চলবো তো ভাই, ডাবল বডি ভাই।
হাট সেরা দুইটা চলবে না দৌড়াবে?
ছয় মাসে উঠে নিয়ে বডির গরু
এ রসুল ভাই কয়টা আছে ভাই?
ভাই, বর্তমান দুইটা আছে গরু, দুইটা।
দাম তো কম থাকবে ভাই। আগে আগে জাতমান দেখেন রসুল ভাই, শুরুতেই
দাম কম ভাই, আজকে দাম কম। এই যে দেখেন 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 দুইটা গরু দেখেন তো ভাই, ডাবল বডি দুইটা গরু
রসুল ভাই এই ডাবল বডি দেখা যাচ্ছে রসুল ভাই।
একটু সময় নিয়ে দেখাবো এটা।
রসুল ভাই এটা আসতে থেকে দেখা যাচ্ছে ভালো গাভি তো। এটা বিয়ার পরে দুধ কেমন আসবে রসুল ভাই? এইটা
ভাই। এটা দুধ পঁয়ত্রিশ লিটার পর্যন্ত হয়েছে।
পঁয়ত্রিশ পর্যন্ত হয়েছে রসুল ভাই, মাশাআল্লাহ।
জি হ্যাঁ,
দাঁতে কয়টা আছে রসুল ভাই?
ওটা দাঁতে দুইটা ভাই, আর এটা দাঁতে ছয়টা।
দুইটা আর ছয়টা।
হুম,
এটা দেখাই রসুল ভাই, এটা দেখাই
মাশাআল্লাহ, একেবারে
ওটা দাঁতে দুইটা
ডাবল।
সেরা সেরা ডাবল বডি সেরা গাভী।
রসুল ভাই সময় কয়দিন আছে এটার?
ভাই। সময় আছে ভাই এটার বারো দিন, আর এটার একুশ দিন।
এটা বারো দিন, এটা একুশ দিন।
জি, আর এটা একুশ দিন ভাই।
মাশাআল্লাহ। রসুল ভাই এটা যে দুধের আইডিয়া দিচ্ছেন, যেহেতু আপনি তো কিনা মাল, আপনি তো একটা টার্গেটের উপর বলছেন, কিন্তু কম বাড়া হতে পারে, এটা হোক ব্যাপার নয়।
জি জি ভাই, জি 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 ভাই,
যদি ডবল গাভী সব দর্শক কিনতে পারবে না, একটা গাভীর দাম অনেক টাকা ভাই, অত টাকা সবার নাই।
জি জি
কেউ যদি সিঙ্গেল একটা নিতে চায় রসুল ভাই
ভাই, এটা এটা যদি কেউ নিতে চাই ভাই, এটা আপনার দুইশো পঞ্চান্ন হলে দিয়ে দিব।
দুই লক্ষ পঞ্চান্ন দাম দর সুযোগ দিচ্ছেন ভাই,
জি ভাই, দাম তাহলে তো তিনশো বিশ দাম চাবো, কিন্তু ওই ভাই দাম দুইশো পঞ্চান্ন হলে দিয়ে দেবো ভাই, অনলাইনের দাম ভাই।
মানে এটা অনলাইনের দামই বলছেন, সুযোগ আর নাই রসুল ভাই।
হ্যাঁ ভাই, গরু নিয়ে এলে যদি হয়তো বলে যে পাঁচশো এক হাজার দিব না, সেটা একটা আলাদা বিষয়।
আচ্ছা আগে আপনার নাম্বারটা দেন তো রসুল ভাই।
Zero one seven three seven চুরাশি তিরিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
Zero one seven three seven চৌরাশি তিরিশ পঁয়তাল্লিশ।
জি ভাই,
রসুল ভাই নাম্বারটা দিয়ে দিলাম। আরও দাম দিচ্ছি রসুল ভাই। এই যে সিরিয়ালের দুই নম্বর একটা আছে রসুল ভাই,
জি হ্যাঁ, দেখা তো, এটা দেখা ভাই।
হেলাল ভাই, এটা দুধ কিন্তু জানা হলো না,
ভাই ওটা দুধ বিশের উপরে থাকবে,
ওটা দুধ, ওটা বিশের উপর বলছে
বিশের উপরে থাকবে
বিশের উপরে থাকবে। জি ভাই, আর
বলছে
ইনশাল্লাহ, বিশের উপরে
আর এটা এটা দুধ ভাই পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পর্যন্ত পাবে এটা দুধ।
এটা পঁয়ত্রিশ পর্যন্ত পাবে রসুল ভাই।
জি হ্যাঁ হ্যাঁ, দেখাও তো
রসুল ভাই যদি কোনো ভাই এই একটা নিতে চায় সিঙ্গেল, এইটার দাম কেমন নির্ধারণ করছেন?
ভাই, এটা নিলে ভাই তিনের নিচে হবে না ভাই।
তিনশো প্লাস।
হ্যাঁ না, দাম তিনশোই আপনার হয়তো চান্দা করে দিয়ে।
বাবা রে বাবা, দাম তিনশোই, কিন্তু তারপরেও কিন্তু দাম দর করে রসুল ভাই যে ভাই গাড়িটা ভালো লেগেছে আমি এটা নিতে চাচ্ছি রসুল ভাই, তাহলে ওইটা ফিক্স একটা দাম বলুন, অনলাইন দাম কত দেওয়া দুশো নব্বই।
জি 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 ভাই, দশ হাজার কম করে দেবো যান।
রসুল ভাই আর একটা কথা বলি, আসুন আমার সাথে।
জি হ্যাঁ, জি
দুই লক্ষ নব্বই।
কোনো খামারি ভাই, যে কোনো কোনো খামারি ভাই যদি মনে করে হেলাল ভাই দুইটা গাভি আমার ভালো লেগেছে, রসুল ভাইয়ের কাছে দুইটা গাভি কিনতে যাচ্ছি, যে দুইটা গাভি আমি কিনবো, যে কোনো খামারি ভাই, তাহলে দুইটার জন্য আপনি কি অফার দেবেন এটা আমাকে বলেন রসুল ভাই।
জি, দুইটা গাড়ি যদি নেয় ভাই, যদি যেখানে যাক পনেরো হাজার টাকা ছাড় গাড়ি ভাড়া, পনেরো হাজার টাকা ছাড় সারা বাংলাদেশ।
গাড়ি ভাড়া পনেরো হাজার ষাট সারা বাংলাদেশ ভাই।
হ্যাঁ, zero one seven three seven চুরাশি তিরিশ পঁয়তাল্লিশ,
রসুল ভাই নাম্বারটা একবার বলেন আমাকে। Zero one seven three seven, ভাই নাম্বার আসতে বলতে হবে, zero one seven three seven
চুরাশি তিরিশ পঁয়তাল্লিশ।
চৌরাশি তিরিশ পঁয়তাল্লিশ।
জি
রসুল ভাইয়ের নাম্বার। ডাবল গাড়ি নিলে সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে যাবেন, গাড়ি ভাড়া ফ্রি।
ফ্রি। হ্যাঁ,
হেলাল ভাই, আজকে হাটের সেরা দুইটা গাভী বললে তো ভুল হবে না হেলাল ভাই,
জি ভাই। না, এটা রসুল ভাই বলবে, দর্শক দেখবে, দর্শক বলবে।
দর্শকেরা দেখে মেনে,
এই যে ভাই, এই যে এই যে দেখেন, এখানে দেখেন, এখানে দেখেন, এখানে দেখেন, এখানে দেখেন ভাই, ডবল বডি।
এই যে মানুষের থেকে উঁচা, ক্যামেরায় আটতেছে না, এত পরিমাণ বড় মাশাআল্লাহ।
জি, এর উপর আর বডি হয় না ভাই।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি,
আমরা যেহেতু হ্যাঁ রসুল ভাই যেহেতু দুটো সেরমানের গাভি দেখালাম, ভিডিওটি লং হয়ে যাচ্ছে, আর দু একটা গাভির দাম জানাই তো।
ইনশাল্লাহ জানাবো, আর দু একটা গাভীর দাম জানাবো।
এই গরুটা পঁয়ত্রিশ লিটার দুধ, কিন্তু অরিজিনালে পঁয়ত্রিশ লিটার দুধ এই গরুটার।
অরিজিনাল পঁয়ত্রিশ লিটার পাবে, সারা বাংলাদেশ গ্যারান্টি, গ্যারান্টি দিয়ে বিক্রি করবে এটা
জি, এরা পাবে ইনশাল্লাহ, গ্যারান্টি ভাই।
রসুল ভাই গ্যারান্টি দিয়ে গাভি বিক্রি করতেছে।
মাশাআল্লাহ।
জি, এরা পঁয়ত্রিশ লিটার গ্যারান্টি ভাই।
দেশ প্রবাস থেকে কোন ভাই কিনবেন, নাম্বার তো দেওয়া আছে, শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে কাজ হয়ে যাবে।
ইনশাল্লাহ।
তো তাহলে আমরা একটু দু একটা গাভির দাম জানাই।
আর একটু দু একটা গাভীর দাম জানায় যে শিং মাথায় কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, শিং মাথায়ও ভালো।
দেখেন ভাই, দেখেন। হ্যাঁ
রসুল ভাই, সারা বাংলাদেশ তো দেওয়া যাবে, সারা বাংলাদেশ দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি ভাই, সারা বাংলাদেশ ভাই।
পরবর্তী গাভীগুলো একটু দেখাই চলেন। এই যে এখানে একটু দেখাই, আপনার গাভী প্রচুর পরিমাণে গাভী আসছে। হেলাল ভাই তলামারটা দেখেন মাশাআল্লাহ, এগুলো কিন্তু আলামিন ভাইয়ের গাভী,
মাশাআল্লাহ, আলামিন ভাই নাম্বারটা আজকে দিয়ে দিব। আলামিন ভাই, কি হয় দেখি আলামিন ভাই।
আজকে দিয়ে দিব ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন জোড়া ধরে মাশাআল্লাহ, কালো গাভীটার তলামার দেখেন হেলাল ভাই,
আরে আলামিন ভাই, এটা কি জাত ভাই? এটা এটা জাত কি ভাই? এটা ফ্রিজিয়ান। এত কালা ফ্রিজিয়ান, এই যে তলা বাট মাশাআল্লাহ ভাই, কেমন কি দাম রাখছেন আলামিন ভাই?
দাম দুশো ষাট ভাইয়া।
দুই লক্ষ ষাট। সময় কয়দিন আছে ভাই?
সময় এখন আঠারো দিন টাইম আছে ভাইয়া।
আঠারো দিন সময় আছে।
হ্যাঁ,
আলামিন ভাই, বিয়ার পরে দুধ কেমন ধরবো ভাই?
তিরিশের নিচে আসবে না ভাইয়া,
বাবা বাবা,
তিরিশ প্লাস থাকবে,
পঁচিশের নিচে হলে গরু আমার থাকবে।
পঁচিশ প্লাস।
আলামিন ভাই নাম্বারটা দিয়ে দিয়ে অনলাইন থেকে কিনতে পারবে তো ইনশাল্লাহ। তখন আগে দেখাই, তারপরে
আজকে ভালো করে দেখায় রোব, গাভীগুলো কেমন মনে হচ্ছে মাশাআল্লাহ। তলাবাট গুলো দেখেন, জাতি মানে সেরা সেরা গাভী আজকে এই ভিডিওতে থাকতেছে কিন্তু। দেখাই আপনাদেরকে, দেখাই জাতে মানে সেরা সেরা গাভী কিন্তু থাকতেছে এই ভিডিওর মাধ্যমে। দেখানোর চেষ্টা করতেছি আলামিন ভাইয়ের কাছে। এই যে দেখেন মাশাআল্লাহ,
এটার দাম কেমন নির্ধারণ করেছেন?
ভাইয়া কালোটা কালোটা আড়াইশো নিচে হবে না ভাইয়া।
অনলাইনে সুযোগ দিবেন না আলামিন ভাই? আলামিন ভাই, এই যে এইটা কি জাত বানাতে? এটা ফ্রিজিয়ান মার্শাল। এটা সময় কেমন আছে আলামিন ভাই?
সময় আছে ভাইয়া, পঁচিশ দিন টাইম আছে গরু।
পঁচিশ দিন সময় আছে।
পঁচিশ দিন
এটা বিয়ার পরে দুধ কেমন ধরবো আলামিন ভাই?
বিশের নিচে চলে গরু দুধ আসবে না না।
এটাও বিশের নিচে আসবে না। এটা দাঁত কয়টা আছে ভাই?
চার দাঁত ভাইয়া, চার দাঁত।
আলামিন ভাই,
এই যে দাঁতটা দেখে বললেন, রাতে দেখা দিই
জানেন ভাই, জানেন ভাই, এটা দাঁত সিঙ্গেলে কেমন দাম রাখছেন ভাই?
গেলে ভাই দুশো ষাটের নিচে হবে না, এটা
দুই লক্ষ ষাটের নিচে হবে না। আলম ভাই একটা কথা মনোযোগ দিয়ে শুনবেন, যে কোনো দর্শক এই দুইটা গাভি পছন্দ করেছে, অনলাইনে থেকে ভালো লাগছে, আলম ভাই থেকে কিনতে যাচ্ছে, ফিক্সড দুইটা গাভিতে কত টাকা ছাড় করা যাবে? ঠিক পাঁচ লক্ষ নিচে হবে না, একটু অনেক কিছু করে দেন আলমিন ভাই, একটু একটু নাম্বার বলেন আলমিন ভাই।
পাঁচশোর নিচে হবে না ভাইয়া, পাঁচশোর নিচে হবে না। আপনার জন্য দশ হাজার কম। Zero one seven পঁচিশ আটষট্টি নিরানব্বই বিয়াল্লিশ।
Zero one seven পঁচিশ আটষট্টি নিরানব্বই বিয়াল্লিশ। দর্শক আমি কলিজার আলমিন ভাই নাম্বারটা দিয়ে দিলাম, যদি ভালো লাগে অনলাইনে আপনারা সেরা মানের গাভি কিনতে পারবেন।
একটা কিনবে পাঁচশো দিয়ে দুধ পাবেন, একটা কিনবে পাঁচশো দিয়ে দুধ পাবেন।
মাশাআল্লাহ রে আলমিন ভাই তো
একেবারে জাতে মানে সেরা হেলাল ভাই।
জি ভাই, এই যে এটা ভালো লাগছে ভাই, ওই যে কালোটা, কালোটা কালোটা
হ্যাঁ কালোটা ভালো, কালোটা বিশেষ করে দুধও আসবে ভাই।
দুধ আসবে ভাই সেরকম।
এই তলাটা মাশাআল্লাহ।
তো আমরা একটু দেখবো যেখানে একটা আছে
এখানে একটা আছে, হ্যাঁ দেখি এই গাভিটা দেখি, শেষ করে দিব আর কি, ভিডিওটা বড় হয়ে গেছে। এই যে দেখেন, এগুলো কিন্তু সব আমাদের মান্দার গরু। দেখেন মান্দার গরু মানে আগুন। এই যে দেখেন একটু দেখাই, এই গরুটা দেখাই হেলাল ভাই। মাশাআল্লাহ, কেমন আছেন? কয়টা নিয়ে এসেছেন ভাই আজকে? দুইটা। এটার বয়স কি ধরবো? চার দাঁত। তলা বাটগুলো একটু দেখাই দিই ভালো করে। চার দাঁতের গাভী মাশাআল্লাহ। বাচ্চা দেওয়ার পরে দুধ কেমন আশা করা যায়? বিশ কেজি আসবে ইনশাআল্লাহ, বিশ কেজি আসবে। দাম কত রাখছেন এটার? দুই লক্ষ সত্তর চাওয়া দাম। হেলাল ভাই দুই লক্ষ সত্তর চাওয়া দাম,
দাঁতে কয়টা আছে ভাই?
দাঁতে চারটে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। রোপ কেমন লাগতেছে গাভীটা?
ভাই
রোপ
আলহামদুলিল্লাহ ভাই ভালো লাগতেছে।
ভাই কাস্টমার দাম বলছে তো, কাস্টমার কত বলছে ভাই?
আমি খালি দেখতেছি তোমরা আজকে বলতেছো।
কর্তা আসে না। কেমন টাকা টার্গেট নিয়েছেন, কত হলে দিবেন?
আড়াইশো হলে বিক্রি করে দিবে। এই যে
দুই লক্ষ পঞ্চাশ হাজার হলে বিক্রি করবে।
হেলাল ভাই ভিডিওটা বড় হয়ে গেছে, আর বাড়াবো না।
জি ভাই শেষ করে দাও, দেখা হবে একসাথে ধামাকার একটা ভিডিও নিয়ে। কত ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহ।